সুপ্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজও হাজির হলাম ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেট নিয়ে। আজ 8 জুলাই রোজ মঙ্গলবার। এখন জানিয়ে দেবো ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। সোনালী অ্যান্ড ব্রয়লার মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আপনাদের যাদের রেডি মুরগিগুলো রয়েছে আপনারা অবশ্যই একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করার জন্য চেষ্টা করবেন, কারণ মুরগির দামটা কিন্তু কিছু কিছু জেলার মধ্যে দেখা যাচ্ছে 8 থেকে 10 টাকা পর্যন্ত বেড়েছে, আর কিছু কিছু জেলার মধ্যে আগের রেটে রয়েছে। তো আপনার জেলাতে কত টাকা দরে বিক্রি হচ্ছে জানতে হলে পুরো ভিডিওটা দেখুন, তাহলে জানতে পারবেন আপনার জেলাতে কত টাকা দরে মুরগিটা বিক্রি হচ্ছে। আর ইতিমধ্যে কিন্তু ব্রয়লার মুরগির বাচ্চার দামটা কিন্তু 8 থেকে 25 টাকার মধ্যে, আর গত কয়েক দিন কিন্তু গত কয়েক মাস কিন্তু 8 থেকে 10 টাকা 12 টাকার মধ্যে ছিল। ইতিমধ্যে কিন্তু 22 টাকা 25 টাকা 28 টাকা পর্যন্ত হয়ে গেছে। তবে কাজীর কোম্পানির বাচ্চাগুলো কিন্তু 16 টাকার মধ্যে আমরা কিন্তু গতকালও কিন্তু ক্রয় করছি, আপনাদেরকে আমরা দেখাতে পারবো। আমরা 3000 বাচ্চা তুলছি ফার্মের মধ্যে, আপনাদের সামনে ভিডিওটা নিয়ে আসবো রাতের মধ্যে বা কালকে দেখতে পাবেন। আমরা কালকে আমরা 3000 বাচ্চা তুলছি 16 টাকা করে, কিন্তু মুরগির বাচ্চার দামগুলো কিন্তু কাজীর কোম্পানি চা অন্য অন্য যে কোনো কোম্পানিগুলো রয়েছে সেসব কোম্পানিগুলো কিন্তু 28 থেকে 22 থেকে 28 টাকার মধ্যে কিন্তু বাচ্চার দামগুলো বেড়ে গেছে। হ্যাঁ, তবে অ্যাভেলেবল কিন্তু 22 থেকে 24 টাকার মধ্যে 25 টাকার মধ্যে রয়েছে। তো আপনারা যারা ব্রয়লার মুরগির বাচ্চাগুলো তুলবেন অবশ্যই চেষ্টা করবেন নগদ টাকা দিয়ে তোলার জন্য। নগদ টাকা তুললে কিন্তু হ্যাঁ কাজীর কোম্পানির এ গ্রেডের বাচ্চাগুলো কিন্তু হ্যাঁ 16 টাকার মধ্যে কিন্তু গতকালে বিক্রি হয়েছে। তো আজকে হয়তো আরও 2-3 টাকা বাড়তে পারে। তো আপনারা যারা বাচ্চা তুলবেন অতি সপ্তাহে বাচ্চাগুলো তোলার জন্য চিন্তা ভাবনা করুন। গত কয়েক মাস কিন্তু যেভাবে মুরগির দামটা কমতির দিকে রয়েছে বা মুরগির দামটা কমে গেছে, সেই হিসাবে কিন্তু মুরগির বাচ্চার দামটা কিন্তু কমতে গেছে। এখন মুরগির বাচ্চার দামটা কিন্তু অনেকটাই বেড়ে গেছে। সামনের দিনগুলোতেও দেখা যাচ্ছে আশা করা যায় মুরগির দামটা কিন্তু বাড়তে পারে বা বাড়তির দিকে হবে। যেহেতু কর্পোরেট কোম্পানিগুলো কিন্তু বাচ্চার উৎপাদনটা কিন্তু কমিয়ে দিয়েছে, সে কারণে কিন্তু মুরগির বাচ্চার টানটা কিছুটা পড়ে গেছে, সেজন্য মুরগির বাচ্চার দামটা কিন্তু একটু বেড়ে যাচ্ছে। তো সামনের দিনগুলোতে কিন্তু মুরগির দামটা কিন্তু আরো বেড়ে যাবে। তো আপনারা অবশ্যই চেষ্টা করুন, আপনারা এখন যেহেতু কন্টিনিউ করতেছেন খামারটা চালিয়ে, এতদিন লস দিয়ে আসছেন, এখনও যেহেতু মুরগির বাচ্চার দামটা 20 টাকা হলেও কিন্তু সহনীয় পর্যায়ে রয়েছে। তো চেষ্টা করুন এখন মুরগির বাচ্চাগুলো অতি তাড়াতাড়ি তোলার জন্য। এখন বাচ্চাটা তুললে সামনের দিনগুলোতে ভালো একটা রেট পাবেন, অবশ্যই আশা করা যায় ভালো একটা রেট পাবেন সামনের দিনগুলোর মধ্যে। আমরা যারা পোলট্রি সেক্টরের মধ্যে জড়িত রয়েছে, দেখা যাচ্ছে আমরা লস দিয়ে অনেকজনে লস দিয়েছি। যারা নতুন খামারি ভাইরা রয়েছেন তারা কিন্তু পরবর্তীতে আবার মুরগি তোলার জন্য কিন্তু দেখা যাচ্ছে সামর্থ্য অনেকের থাকছে না, কারণ যেভাবে মুরগির উৎপাদন হচ্ছে লস বেশি হচ্ছে, তো সে কারণে কিন্তু আমরা লসের সম্মুখীনটা বেশি হয়েছি। তো এখন আপনারা অবশ্যই অতি তাড়াতাড়ি চেষ্টা করুন মুরগির বাচ্চাগুলো তোলার জন্য। আর আমরা যে রেটগুলো দিয়ে থাকি এগুলো অনলাইনে রেটগুলো দিয়ে থাকি। অনলাইনে রেটের সাথে দেখা যাচ্ছে আপনাদের প্রত্যন্ত গ্রাম অঞ্চলে মুরগির রেটগুলো ডিলারেরা 2, 4, 5 টাকা 8 টাকা কম বেশি কিনে থাকে। অবশ্যই আপনারা আপনাদের নিজ দায়িত্বে মুরগিটা ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করার জন্য চেষ্টা করবেন। আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করি যে কখন মুরগির দামটা কমেছে, কখন মুরগির দামটা বেড়েছে, সেটা জানিয়ে দেওয়ার জন্য কিন্তু আমরা রেটগুলো দিয়ে থাকি। অবশ্যই আপনারা আপনাদের নিজ দায়িত্বে মুরগিগুলো যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। আর যাদের এখন মুরগিটা রেডি হয়েছে আপনারা চেষ্টা করুন মুরগিটা মার্কিং করে বিক্রি করার জন্য। সম্ভবত এখন যারা মুরগির বাচ্চাগুলো তুলেছেন তারা 8 থেকে 10 টাকার মধ্যে বা 60 টাকার মধ্যে মুরগির বাচ্চাগুলো তুলেছেন। তো এখন যদি আপনারা 30-35 টাকা যদি মার্কিং করে মুরগিটা বিক্রি করেন, এখন দেখা যাচ্ছে কিছু কিছু জেলার মধ্যে 30 টাকা কিন্তু পাইকারি, 30-32 টাকা কিন্তু পাইকারিতে বিক্রি হচ্ছে। কোনো কোনো জায়গায় 40 টাকা বিক্রি হচ্ছে, 40 টাকা খুবই সীমিত বিক্রি হচ্ছে। তবে 28 থেকে 30 টাকার মধ্যে কিন্তু অনেকগুলো জেলার মধ্যে বিক্রি হচ্ছে। তো আপনারা কিন্তু এখন মুরগিটা কিন্তু দেখা যাচ্ছে 30-35 টাকার মধ্যে আপনারা মুরগিটা মার্কিং করে মুরগিটা বিক্রি করতে পারবেন। তো এখন মুরগিটা যদি 30 টাকার মধ্যে বিক্রি করতে, 35 টাকার মধ্যে বিক্রি করতে পারেন, তাহলে ভালো একটা আপনাদের রেভিনিউ আসবে। চেষ্টা করবেন কিন্তু গ্রামে মার্কিং করে মুরগিটা বিক্রি করার জন্য। তো এখন জানিয়ে দিচ্ছি ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে বা সারা বাংলাদেশে কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার আর সোনালি রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে রেটগুলো। আজ পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 টাকা পর্যন্ত। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 38 টাকা। মৌলভীবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 122 থেকে 24 টাকার মধ্যে, কোনো কোনো এলাকার মধ্যে 17-18 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 35 টাকা। সুপ্রিয় দর্শক, এ চ্যানেলের মধ্যে আমরা প্রতিদিনে ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেটগুলো দিয়ে থাকি। যারা আমাদের চ্যানেল নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 টাকা পর্যন্ত, কোনো কোনো এলাকার মধ্যে 32 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 38 টাকা। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 127 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 35 টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 22 টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 32 টাকা পর্যন্ত। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 122 থেকে 27 টাকা পর্যন্ত, কোনো কোনো এলাকার মধ্যে 15 থেকে 18 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 238 টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 টাকা পর্যন্ত, কোনো কোনো এলাকার মধ্যে 28-29 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 35 টাকা পর্যন্ত। কক্সবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 238 থেকে 40 টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 122 থেকে 28 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 235 টাকা পর্যন্ত। সুন্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 127 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 232 টাকা পর্যন্ত। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 28 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 30 থেকে 37 টাকা পর্যন্ত। পিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 27 টাকা, কোনো কোনো এলাকার মধ্যে 30-32 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 টাকা পর্যন্ত। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 238 থেকে 40 টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130-32 টাকা। যারা চট্টগ্রামের আশেপাশে রয়েছেন তারা কিন্তু 30-32 টাকা বিক্রি করতে পারতেছেন, আর যারা গ্রাম অঞ্চলে রয়েছেন তারা কিন্তু 22 থেকে 25 টাকার মধ্যে মুরগিটা বিক্রি হচ্ছে। তবে অবশ্যই আপনারা একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। সাতকানিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 টাকা পর্যন্ত, কোনো কোনো এলাকার মধ্যে দেখা যাচ্ছে 30 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 127 থেকে 24 থেকে 27 টাকা পর্যন্ত, কোনো কোনো এলাকার মধ্যে 30-31 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 টাকা। মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 30 টাকা পর্যন্ত, কোনো কোনো এলাকার মধ্যে দেখা যাচ্ছে 22 টাকা বিক্রি হচ্ছে। অ্যাভেলেবল বিক্রি হচ্ছে 25 থেকে 28 টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 টাকা। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 127 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 27 টাকা পর্যন্ত, কোনো কোনো এলাকার মধ্যে 22 টাকা 21 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 38 টাকার মধ্যে। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 30 টাকা পর্যন্ত, কোনো কোনো এলাকার মধ্যে 22 থেকে 27 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 40 টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 115 থেকে 18 টাকা পর্যন্ত, কোনো কোনো এলাকার মধ্যে দেখা যাচ্ছে 22 টাকা 24 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 টাকা। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 127 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 238 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে। সুপ্রিয় দর্শক, আমি আবারও বলছি, আপনারা অবশ্যই একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। আমরা যে রেটগুলো দিয়ে থাকি অনলাইনে রেটগুলো দিয়ে থাকি, অনলাইনের রেটের সাথে আপনাদের রেটের সাথে 2-4-5 টাকা কম বেশি হতে পারে। অবশ্যই আপনারা একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। How to make money murgi online price, মুরগির দাম, মুরগির পাইকারি দাম।